Hello guys, welcome back to my channel. So guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি কিন্তু আপনারা দেখতে চলেছেন একটা CS র্যাঙ্কের ভিডিও। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে আমরা যখনই পরবর্তী ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সো আর বেশি কোনো কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি আজকে শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু CS র্যাঙ্কের মোড কিন্তু দেওয়া রয়েছে। শুধু সিম্পলি স্টার্ট বাটনে ক্লিক করে আমরা কিন্তু স্টার্ট দিয়ে দেবো এবং আমরা কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছি। সো এখন টাইমার অন হচ্ছে, দেখা যাক কতক্ষণ লাগে। সো আমাদের এখানে কিন্তু একটু ওয়েট করতে হবে। আর সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
Watch me go viral.
সবাই ভালোভাবে ঈদ কাটাবেন আশা করি।
Watch me go viral. Watch me go viral.
তো দেখা যাক আমাদের এখানে কত কত সময় লাগে। ততক্ষণ আমি একটু ইমোট মিমোট দিতে লাগি। এখানে ইমোট দিতে লাগে।
Watch me go viral.
এখানে একটা ইমোট আমার ইকুইপ করা নেই, দেখা যাক এটা আছে কিনা, দেখে নেই। Yes, this one আমরা এখানে ইকুইপ করে নেব। ও এখানে তো এখানে আমরা ইকুইপ করে নিলাম। হ্যাঁ, এটা এরকম ইকুইপ হয় না কেন? ওমা, এটা তো equip হলো না।
Watch me go viral.
ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমাদের মূল টার্গেট হচ্ছে আজকে একটা CS rank খেলবো। এখানে কে কে ইনভাইট দিয়েছে? আচ্ছা, তো দেখা যাক আমরা কতক্ষণ সময় লাগে।
Watch me go viral. Watch me go viral.
তো এখানে কিন্তু 1 মিনিটের বেশি সময় লাগছে। সো আমি কিন্তু হচ্ছে রিস্টার্ট করব, মানে হচ্ছে স্টার্ট ইয়ে মানে ক্লোজ করে আবার কিন্তু স্টার্ট দেবো, তাহলে কিন্তু একটু একটু হলেও কম সময় লাগবে। সো দেখা যাক কত সময় লাগে এখন।
Watch me go viral. Watch me go viral. Watch me go viral.
So এখানে কিন্তু অপেক্ষা করতেছি, অনেক কিন্তু সময় লাগতেছে। সো দেখা যাক কত সময় লাগে, আমরা একটু অপেক্ষা করি।
Watch me go viral. Watch me go viral.
আমরা একটু ইমোট মিমোট দিতে লাগি।
Watch me go viral. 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 Watch me go viral.
আরে ভাই, এখানে তো অনেক তো সময় লাগছে, দেখা যাক কত সময় লাগে। আজকে তো আমরা CS rank খেলতে এসেছি। আমার এখানে কিন্তু একটা স্টার লাগলে কিন্তু আমি হচ্ছে অন্য নেক্সট লেভেলে কিন্তু চলে যাব। দেখা যাক স্টার্ট নাই না কেন রে ভাই। সো গাইস ফাইনালি কিন্তু আমাদের এখানে কিন্তু স্টার্ট কিন্তু হয়ে গিয়েছে। সো আমরা কিন্তু গেমের মধ্যে চলে এসেছি এবং এখানে কিন্তু পিকে আমরা কিন্তু চলে এসেছি।
I train myself to Bermuda.
এখান থেকে আমি এই শর্ট গানটা কিন্তু চুজ করলাম, নিয়ে নিলাম। আমার কাছে কিন্তু আরো 100 টোকেন আছে। সো আমি এখান থেকে একটু মাশরুম নিয়ে নেব। সো দেখা যাক কি হয়। সো আমার মনে হচ্ছে যে প্লেয়ার মানে আমাদের এনিমিগুলো কিন্তু একটু ভালোই হবে মনে হয়, আশা করি। ওই যে, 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 2 নম্বরের কাছে এনিমি, মারে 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 মারে, এই মারছে রে। সো গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে প্লেয়ার গুলো কিন্তু অনেক ভালো এবং হচ্ছে আমাকে কিন্তু ডাউন করে দিয়েছে এবং 1 নম্বরে কিন্তু ডাউন করে দিল।
First blood.
তো দেখা যাক আমরা আমাদের 3 নম্বরে কিন্তু ভরসা, কিন্তু সে কি পারবে? তো দেখা যাক। তো 3 নম্বরে কিন্তু মনে হয় ডাউন হয়ে যাবে। হ্যাঁ গাইজ, আপনারা কিন্তু আমরা যেটাই ভেবেছিলাম সেটাই কিন্তু হয়েছে। 3 নম্বরও কিন্তু ডাউন হয়ে গেছে এবং আমাদের এনিমিরা কিন্তু 1 পয়েন্ট কিন্তু পেয়ে গিয়েছে। সো let's go, দেখা যাক এই মোমেন্টে মানে এই রাউন্ডে কি হয়। তো আমি এখান থেকে ডিজার্টিক্যাল নিয়ে নিলাম এবং কয়টা গ্লোবাল নিলাম, একটা গ্লোবাল নিয়ে নিলাম এবং একটা ডেজার্টিক্যাল। আমি ডেজার্টিক্যালে অত ভালো না, তবে নিয়ে নিলাম কারণ ডেজার্টিক্যালে অনেক ড্যামেজ দেয়।
Help me.
এখানে মনে হয় কেউ আসবে না।
First blood.
সো আমার নেট কিন্তু অনেক কাহিনী করতেছে। সো আমি এখান থেকে, ও মাই গড, আমার নেট একদম স্লো ছিল, সেই জন্য হচ্ছে অনেক মানে অনেক ভালো করে খেলতে পারি নাই আমি। আমার টিমমেট কিন্তু এখনো বেঁচে আছে, সো দেখা যাক কি হয়।
Triple kill.
so আমাদের এখানে এই রাউন্ডও কিন্তু আমরা হেরে গিয়েছি। প্লেয়ারগুলো কিন্তু অনেক ভালো ছিল। দেখা যাক আমরা নেক্সট রাউন্ডে কি জিততে পারি। তো আমরা কিন্তু নেক্সট রাউন্ডে হচ্ছে আমরা নেব হলো MP40 নিয়ে নিলাম এবং হচ্ছে গ্লোবাল নিলাম। আমি MP40-তে মোটামুটি ভালো, সেই জন্য আমি MP40টা চুজ করেছি। এবং আমি যখনই হচ্ছে বিয়ার র্যাঙ্ক খেলতে যাই, মনে করেন যে সোলো ভার্সেস স্কোয়াড, তখনই কিন্তু আমি বিয়ার র্যাঙ্ক নেই, মানে MP40 নেই, সরি ভুল বললাম। এখান থেকে ওরা পিছনে আসবে, পিছন থেকে আসবে, পিছন থেকে আসবে। আমরা এই দুই নম্বরের কাছে পিছন দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি। সো দেখা যাক কি হয়। সো আমি কিন্তু কয়টারে কিন্তু হেড মারছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু আমাকে কিন্তু ডাউন করে দিয়েছে এবং আমাদের টিমমেটরাও কিন্তু ফিনিশ দিয়ে দিল।
Double kill.
কিন্তু ওরা তো এত তো ভালো হওয়ার তো কথা না, আমি আগে বলছিলাম ভালো হবে, কিন্তু আমরা তো ভাবছিলাম যে একটু ভালো, একটু কম ভালো হবে। তো গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু নেক্সট কিন্তু চলে এসেছি। আমি এখান থেকে নিয়ে নেব হলো M10। ব্যাস, আমি কিন্তু M10 কিন্তু ম্যাক্স নিয়ে নিলাম এবং আমার কাছে 300 টোকেন ছিল এবং সেই 300 টোকেন নিয়ে একটা গ্লোবালও কিনে নিলাম, যাতে করে আমরা হচ্ছে গ্লোবাল মারতে পারি। সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং আমি এই ঘরের মধ্যে যে একটু লুকাবো, পিছন থেকে মারবো নাকি সামনের থেকে, না এই পথ থেকেই মারি। সো আমি এইখান থেকে কিন্তু মারবো।
First blood.
So আমি একটারে কিন্তু ডাউন করে দেবো। সো আমি কিন্তু একটারে ডাউন করতে যাই, কিন্তু দুটো এসে কিন্তু আমাকে মেরে দিয়েছে।
Double kill.
সো ওরা কিন্তু বইয়া পেয়ে গেছে, আমরা কিন্তু বইয়া পাইনি। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সো গাইজ, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।